গেছে আমার,
আর আসতে হবে না।
আমাকে তো আমি নাকি খুঁজে পাইনি। সে পঁচানব্বই জন খুঁজে পেয়েছে, আমার স্বামী নাকি পাইনি বাবা।
তিন মাস আগে গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়ে হারিয়ে যান সুন্দরবনের মৎস্যজীবী গুণমণি দাস। আন্তর্জাতিক জলসীমা পেরিয়ে বাংলাদেশে প্রবেশের অভিযোগে ছটি ট্রলার সহ পঁচানব্বই জন মৎস্যজীবীকে আটক করেছিল বাংলাদেশের নৌবাহিনী। সেই সময় জলে ঝাঁপ দিয়ে নিজের প্রাণ বাঁচানোর চেষ্টা করেছিলেন ষাট বছরের গুণমণি দাস, কিন্তু সেই ঝাঁপের পর আর সন্ধান মেলেনি তার। বাকি পঁচানব্বই জন মৎস্যজীবী বাড়ি ফিরলেও আজও গুণমণি দাস কোনো খোঁজ নেই তার।
কাকদ্বীপে ছটি ট্রলার মৎস্য শিকার করতে যায় প্রায় তিন মাস আগে গভীর সমুদ্রে। সেখানে গিয়ে বাংলাদেশের নৌসেনার হাতে আটক হয়। আর সেই ছটি ট্রলারে ছিলেন ছিয়ানব্বই জন মৎস্যজীবী। তবে আটক হয় পঁচানব্বই জন মৎস্যজীবী। একজন মৎস্যজীবী নিজের প্রাণ বাঁচাতে নৌসেনাদের হাত থেকে গভীর সমুদ্রে ঝাঁপ দেয়। তারপরেই খোঁজার চেষ্টা করলে বাংলাদেশের যে নৌসেনারা রয়েছেন তেনারা তাদেরকে খুঁজতে বা সাহায্য করেননি। তারপর থেকেই এই কাকদ্বীপের মৎস্যজীবী এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছে।
পশ্চিম গঙ্গাধরপুর কাকদ্বীপের বাসিন্দা গুণমণি দাসের স্ত্রী পুতুল দাস যেন আজও বিশ্বাস করতে চান তার স্বামী জীবিত আছেন। নিজের ঘরের দরজার সামনে চুপচাপ বসে থাকেন তিনি, যেন যে কোনো মুহূর্তে ফিরে আসবেন তার জীবন সঙ্গী। কিন্তু বাস্তবতা তাকে প্রতিদিন আরো নিরাশায় ডুবিয়ে দেয়। নিজের কান্না ধরে রাখতে পারছিলেন না পুতুল দাস। তার একমাত্র ভরসা ছিল স্বামী গুণমণি। তিনি জানান, সংসারের অভাব আর ছেলের অবহেলা তাদের জীবনে দুর্দিন নেমে আসে।
গেছে আমার।
আর আসতে হবে না।
তাই বাধ্য হয়ে সমুদ্রে মাছ ধরতে যান তার স্বামী, কিন্তু সেই যাত্রাই তার জীবনের শেষ হয়ে গেল। তিন মাস কেটে গেলেও এখনো বাড়ি ফেরেননি তার স্বামী।
আমি নাকি খুঁজে পাইনি। সে পঁচানব্বই জন খুঁজে পেয়েছে, আমার স্বামী নাকি পাইনি বাবা।
কি বলছে ট্রলারের যারা রয়েছে?
আমার স্বামীকে নাকি পাইনি।
কেন, কি হয়েছিল?
সাগরে নাকি যে লেবি ধরেছে, আর আমার স্বামীকে নাকি সবাইকে মারধর করছে, আর আমার স্বামী নাকি পড়ে গেছে, আর আর খুঁজেছে নাকি পাইনি আমার স্বামীকে।
অভাবের সংসারে একমাত্র ভরসা ছিলেন তার স্বামী, কিন্তু স্বামী বাড়ি না ফেরায় দিশেহারা হয়ে পড়েছেন পুতুল দাস। তার এই কঠিন সময় পাশে দাঁড়িয়েছেন প্রতিবেশীরা।
জানতে পেরেছি ওই পঁচানব্বই জন যারা বাংলাদেশ থেকে ফিরে এসছে, ওরা এসে বলছে যে গোবিন্দ এসে মাছ ধরতে গেছিলো, তা উনি নিখোঁজ, ওনাকে পাওয়া যায়নি।
শুনতে পাচ্ছি মৎস্যজীবীরা ট্রলার মাছ ধরতে গেছিলো সব গভীর নদীতে। প্রত্যেক ট্রিপে যেরকম আসে আসবে সেই বলে ভেবে আছে। তারপরে সব চলে গেছে। খবর আইলো বাংলাদেশ থেকে যে বাংলাদেশে লেভি ট্রলার ধরেছে। ধরার পরে আর খবর আইলো কি একবার, আবার একবার খবর আইলো যে একজন মৎস্যজীবী পড়ে গেছে, নদীতে পড়ে গেছে, তারা এখন নিখোঁজ, কেউ পাচ্ছে না, বাংলাদেশে জেলে আছে, ওরা আইলে সঠিক খবর পাবে। তারপরে এলো, সঠিক খবর পেয়ে তখন বললো যে বাংলাদেশে উনি নিখোঁজ হয়ে গেছে, এখন পাইনি।
বাংলাদেশ থেকে পঁচানব্বই জন ভারতীয় মৎস্যজীবী রাজ্যের মুখ্যমন্ত্রী দশ হাজার টাকার চেক তুলে দেন। তবে নিখোঁজ গুণমণি দাসকে না পাওয়া যাওয়ায় তার পরিবারকে দু লক্ষ টাকা চেক তুলে দেন মুখ্যমন্ত্রী। তবে পুতুল দাস তার স্বামীর মৃত্যুর খবর যেন কোনো মতেই মেনে নিতে পারছেন না। এই কঠিন সময় প্রতিবেশীরাও তার পাশে দাঁড়ালেও স্বামীর শূন্যতা আর অপেক্ষা কোনোভাবেই কাটছে না পুতুল দাসের জীবন থেকে। গুণমণি দাসের অনুপস্থিতি যেন তাদের পুরো পৃথিবীটাকে উল্টে দিয়েছে। এখনো স্বামীর বাড়ি ফেরার অপেক্ষাতেই দিন গুনছেন তিনি।
কাকদ্বীপ থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।